শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজ হচ্ছে মহাঅষ্টমী, তাই সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে। আর এদিকে আমার শাশুড়ি মা আর আমি যাচ্ছি, আর ছেলে আর ওর বাবা একটু বাদে আসবে। আর চলো তোমাদের সাথেও কিছু কিছু ভিডিও শেয়ার করব। তোমরা পুজো মণ্ডপে চলে এসেছি। আর এই যে এই মন্দিরে আমরা প্রত্যেক বছরই এখানেই অঞ্জলি দিই। ওই দেখো মা দুর্গা। আর আমরা আসার কিছুক্ষণ আগে অঞ্জলি শুরু হয়েছে। আর এই অঞ্জলিটা হয়ে গেলে তারপরে আমরা অঞ্জলি দেব, ওই জন্য সবাই একটু বসে আছি। আর তোমরাও দেখতে থাকো, তোমরা কে কে অঞ্জলি দিয়েছো আর একটু কমেন্টস করে বলো। আর এই দেখো বসে আছি, যেন অনেক লোক আছে, ওরাও অঞ্জলি দেবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এদিকে অঞ্জলি হচ্ছে। আর আজকে মার মুখটা না দেখতে খুব সুন্দর লাগে, পুরো জল জল করে বন্ধুরা। চলো বন্ধুরা, ওরা অঞ্জলি দিতে থাকুক। আর আর অঞ্জলি এবারে শেষ হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার আমি যাব অঞ্জলি দিতে। আর অঞ্জলি দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো, এই যে বসে পড়েছি অঞ্জলি দিতে। ওই দেখো মা, মা দুর্গা সবাইকে ভালো করো, আর তুমিও ভালো থেকো মা। চলো আমি অঞ্জলি দিতে বসে পড়েছি, অনেক ভিড় বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলছি।
আন্ধাং কুষ্ঠাঞ্চ দারিদ্র্যং রোগং শোকঞ্চ দারুণাং বন্ধু স্বজন বৈরাগ্যাং দুর্গেত্তং হর দুর্গতিম। নমো রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা প্রভুত্বং তস্য সামর্থ্যং যস্য তং মস্তকোপরি। নমো ধন্যহং কৃত কৃত্যহং সফলং জীবনং মম আগতাসি যত দুর্গে মাহেশ্বরী মদাশ্রম। নম অর্ঘং পুষ্পং চ নৈবেদ্যং মাল্যং মলাবাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণ।
আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে চলো মাকে একটু প্রণাম করে নিই, আর তোমরাও সবাই প্রণাম করো। চলো তোমরাও দেখতে থাকো। মাগো তুমি সবাইকে ভালো রেখো মা, আর তুমিও ভালো থেকো, আর আমার বন্ধুরা তোমরাও ভালো। আমার ভিডিওটা এই পর্যন্ত, আর যেটুকুনি পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।